আমাদের কাছে সব এভিডেন্স আছে।
রাইট, আমরা আমরা একটু খেলার মাঠে আসি। আপনাকে বড় বড় দুটি মন্ত্রণালয়, যুব ক্রীড়া মন্ত্রণালয় যথেষ্ট বড়, তার বাইরে আপনি স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়, সেটি সবচেয়ে বড় মন্ত্রণালয়গুলির একটা। কিন্তু আপনার সবচেয়ে আলোচিত ঘটনা হচ্ছে যে আপনার নিয়োগ করা বিসিবি সভাপতি ফারুক আহমেদকে সরিয়ে তার জায়গায় আবার আমিনুল ইসলাম বুলবুল সাহেবকে আপনি নিয়োগ করেছেন। ফারুককে অপসারণের আগে আপনি বলেছিলেন দুর্নীতি নয়, ব্যর্থতার দায়ে তাকে সরানো হয়েছে। তো ন মাসের মধ্যে আপনি সফল বা ব্যর্থ এটি আপনি বুঝতে পেরেছেন কিনা? বাজারে বিভিন্ন ধরনের কথা প্রচলিত আছে। একটি কথা হচ্ছে যে মানে আপনি যেভাবে চেয়েছেন সেভাবে আসলে বিসিবি আপনি পান নাই, কারণ ফারুক ভাই আসলে আপনার কথা শুনতেন না। অনেক রকম কথা আছে এরকম যে আপনি, আমি যদি এটাকে এরকমভাবে বলি যে শত্রুর শত্রুকে ঘায়েল করতে গিয়ে আপনি ফারুক ভাইকে এরকম একটি ইয়ার মধ্যে দিয়ে নিয়েছেন। আপনি একটু বলবেন যে নয় মাসে তো ব্যর্থতা সফলতা এটা বোঝানো সম্ভব না।
না, খালেদ
বা
খালেদ ভাই, ফারুক ভাইকে তো মানে আমাদের সরকার দায়িত্বে আসার পরে আমরাই নিয়ে আসছি।
হুম
এখন স্পোর্টস এর ক্ষেত্রে যেটা স্পোর্টস এর স্টেক হোল্ডারদের সাথে কথা বলার মাধ্যমে ওই সময়টায় সবাই ফারুক ভাইয়ের ব্যাপারে খুব পজিটিভ বলেছে এবং সেই জায়গা থেকে ফারুক ভাইকে দায়িত্বটা দেওয়া হয়েছে এবং এনএসসির দুজন ডিরেক্টরের কোটায় ওনাদেরকে নেওয়া হয়েছিল, সেখান থেকে উনি পরে প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন।
হুম
এখন মনে করেন অনেকে এটা বলে থাকে, কিন্তু দেখেন যে বোর্ডে আরো নয়জন ডিরেক্টর আছে, নয়জন ডিরেক্টরের মধ্যে আটজন ডিরেক্টর মন্ত্রণালয়কে অভিযোগ করেছে যে ফারুক আহমেদ স্বেচ্ছাচারিতা করছেন, কোনো সিদ্ধান্ত তিনি যেভাবে কনস্টিটিউশনে উল্লেখ আছে সেভাবে নিচ্ছেন না। এবং আমরা কাজ করতে গিয়ে যেভাবে আমাদের অভিজ্ঞতা যেটা হয়েছে, বিপিএল আয়োজনে গতবার কি ব্লান্ডার হয়েছে এটা আপনি দেখেছেন। আমরা মন্ত্রণালয় থেকে ওইটা নিয়ে আমাদের একটা তথ্য অনুসন্ধান কমিটি করা হয়েছিল মন্ত্রণালয় থেকে, কমিটির রিপোর্টে রিপোর্ট একটা বড় নিয়ামক ছিল এই পরিবর্তনের ক্ষেত্রে। ওই আমরা মন্ত্রণালয় থেকে বলেছিলাম যে রাজশাহী এবং চট্টগ্রামে যে টিম দেওয়া হচ্ছে they are not capable to run a B P L team, এবং আলটিমেটলি ওইটাই হয়েছে। তারা বিদেশি প্লেয়ারদেরকে স্যালারি দিতে পারে নাই, দেশি প্লেয়ারদেরকে স্যালারি দিতে পারে নাই, আমাদের জাতীয় আন্তর্জাতিকভাবে আমাদের অনেক মানক্ষুণ্ণ হয়েছে।
হুম
এবং এই যে এগুলোকে কি আপনি মানে ব্যর্থতা বলবেন? এগুলো তো অবশ্যই। এবং বাংলাদেশের ক্রিকেটের যে ক্রম অবনতি এবং একই সাথে ক্রিকেটের থেকে ওনার ইন্টারেস্ট আমি দেখছি যে পরবর্তীতে আবার কিভাবে প্রেসিডেন্ট হয়ে আসা যায়, সেটার জন্য ক্লাব কিভাবে নেওয়া যায়, তারপরে বিজনেস থেকে শুরু করে বিভিন্ন দিকে ওনার ইন্টারেস্টটা বেশি দেখা গেছে।
হুম
তো সেই জায়গা থেকে যেহেতু আমরা আনকনস্টিটিউশনাল কিছু করি নাই, যেহেতু এনএসসির দুইটা ডিরেক্টর কোটা আছে, ওই ডিরেক্টর কোটায় তিনি ছিলেন, যেহেতু এটা মন্ত্রণালয়ের আসলে মনোনয়ন, মন্ত্রণালয় চাইলে সেই মনোনয়ন উইথড্র করতে পারে, পারফরমেন্স বিবেচনায় আমরা মনোনয়নটা উইথড্র করেছি এবং সেখানে নতুন একজনকে মনোনয়ন দিয়েছি এবং যথারীতি তিনি নির্বাচিত হয়ে প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করছেন।
হুম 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 আমার জাস্ট ছোট একটা প্রশ্ন, বিসিবির যে অন্য আট ডিরেক্টর, মানে নয় ডিরেক্টরের মধ্যে আট ডিরেক্টরই তো গত সরকারের সময়ও ছিলেন, সেইটা আপনারা বিবেচনায় নিয়েছিলেন কিনা? যে আপনাদের দুজন মাত্র ডিরেক্টর, শুধু আপনি নতুন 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 নিয়োগ আপনি মন্ত্রণালয় থেকে নিয়োগ দিয়েছেন, কিন্তু নয় ডিরেক্টরের মধ্যে আটজনই তো।
হ্যাঁ, বিসিবির মানে সব হ্যাঁ হ্যাঁ সব ডিরেক্টরই তো সরকারের সময় ছিলেন, মোট পঁচিশ জন ডিরেক্টর ছিলেন এবং তার মধ্য থেকে প্রায় পনেরো জনের পনেরো জনের কাছাকাছি পালিয়ে গেছেন বা পদত্যাগ করেছেন, দু একজন পদত্যাগ করেছেন, বাকিরা পালিয়ে গেছেন।
জি। হুম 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 হুম
তো আপনি জানেন কিনা যে বিসিবিতে তো ইলেকশনের মাধ্যমে হয়, ডিস্ট্রিক্ট ডিভিশনের সরকারের প্রভাব থাকে, কিন্তু ক্লাবে কিন্তু সরকারের অত বেশি প্রভাব থাকে না, কারণ ক্লাবগুলো ওন করে বিভিন্ন কর্পোরেট প্রতিষ্ঠান।
রাইট। হুম হুম
তো ক্লাবের ভোটে যারা নির্বাচিত হয়েছেন তাদেরকে তো অপসারণ করা কনস্টিটিউশনালি আমাদের জন্য পসিবল না।
হুম না, অপসারণ করা সম্ভব না।
আমাদের জন্য যেটা
মানে তারা যখন অভিযোগ করলো তখন অভিযোগটা আমলে নেওয়ার সময় আপনি এই ব্যাপারটা ভেবেছিলেন কিনা যে তারা, আর আওয়ামী লীগ আমলে একটা মজার ব্যাপার হইলো, মানে এটাতে বিসিবির বোর্ডের ডিরেক্টররা যারা এখনো আছেন তাদের অনেকেই আমার খুবই, কিন্তু আমি এটা বলতে বাধ্য, গত সরকারের সময় কিন্তু কর্পোরেটও আসলে সরকারের দখলেই ছিল।
না, অভিযোগ তো অবশ্যই, অভিযোগটা আমরা
মানে এটা আপনি আবাহনী লিমিটেড বলেন, শেখ রাসেল লিমিটেড বলেন,
হ্যাঁ অবশ্যই প্রভাবের প্রভাবের বাইরে তো ছিল না, প্রভাবের ইয়াতে ছিল।
ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর কে ছিল সেটা,
তবে তাদের তাদের অভিযোগগুলো অভিযোগগুলো আমরা আমলে নিয়েছি এবং অভিযোগগুলো আমরা খতিয়ে দেখেছি এবং সেখানে আমরা যথেষ্ট সত্যতা পেয়েছি। এবং আমাদের যেই ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি ছিল বিপিএল সংক্রান্ত এবং আদার্স, সেটাও আমরা দেখেছি। এবং আপনি দেখেছেন যে বিসিবিতে দুদক গেছে প্রথমবারের মতো এবং এই ধরনের পরিবেশ তৈরি হয়েছে।
হুম কিন্তু কিন্তু সেটা তো সেটা তো পরে বোঝা গেছে যে, কারণ সেটাও এরকম রিপোর্ট আমরা দেখছি জনাব ফারুক আহমেদ এত কোটি টাকা সরালেন, পরে দেখা গেল যে এক ব্যাংক থেকে আরেক ব্যাংকে নিয়ে আসছেন, পরে দেখা গেল যে ওইটা যে সরাইছেন সেইটাও সেইটাও ডিরেক্টরের দুইটা, ওই দুই ডিরেক্টরের সইয়ে, তার সইয়ে না।
এবং না সেটা তো আমি বলছি না, সেটা তো হ্যাঁ না সেটা তো আমিও আমিও বলছি, যখন ওই বিষয়টা আসলো তখন আমি নিজে বলছি এবং সেটার জন্য আমাকেও লোকজন গালি দিচ্ছে যে আমি বোধহয় ভাগ পাইছি, অথচ টাকাটা এক ব্যাংক থেকে আরেক ব্যাংকে সরানো হয়েছিল। সেটা এখন আমাদের দেশে তো এই ফ্রেমিংটা হয়, এটা বাস্তব। তবে আহ সেটা আমার ফারুক ভাইয়ের সাথে এখনো আহ, ভালো সম্পর্ক, আমার ওনার সাথে কোনো ব্যক্তিগত বিরোধ বা ইয়া নেই। ওনার সাথে আমার ইয়াটা এক জায়গাতেই হয়েছে যে ক্রিকেটটাকে এই সময় ফেল করতে দেওয়া যাবে না, কারণ এটা আমার, যেহেতু আমি দায়িত্বশীল সেই জায়গা থেকে আমার একটা বড় ব্যর্থতা হিসেবে রয়ে যাবে। আপনি দেখেন ফুটবল বাংলাদেশে নতুন করে রিব্র্যান্ডিং হয়েছে, ফুটবলে বাংলাদেশ ভালো করছে, কিন্তু ক্রিকেটে বাংলাদেশ অবনতি দিয়ে যাচ্ছে, যেটা আমাদের আসলে সবচেয়ে বড় স্পোর্টস হিসেবে আহ, ইয়ে করা হয়, গণ্য করা হয়।
ওকে। হুম।
তো সেই জায়গা থেকেই আহ, আরেকজনকে দায়িত্বে নিয়ে আসা এবং তুলনামূলক বেটার ইয়া যাকে মনে হয়েছে এবং তিনি কাজ করছেন। সামনে বিসিবির ইলেকশন হবে, ইলেকশনের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়ায় পরবর্তীতে যে প্রেসিডেন্ট আসবে বা যারা আসবে তারাই দায়িত্ব পালন করবেন।
জনাব আসিফ সজীব ভাইয়া, অন্য প্রসঙ্গে যাওয়ার আগে এই প্রসঙ্গে একটা প্রশ্ন করে নিই যে আপনি ক্রিকেট মাঠে গেলে আপনার নামে মিছিল হয়, সেটা আন্তর্জাতিক খেলা হোক বা বিপিএল খেলা হোক, এই এইটা এই চর্চা আমরা পাপন সাহেবের আমলে দেখেছি। পুরনো এই বন্দোবস্ত পরিত্যাগ করছেন না কেন? মানে নাকি উৎসাহ দিচ্ছেন যারা আপনার নামে মিছিল দেয় তারা স্টেডিয়ামে গেলে আইসক্রিম খেতে পায়?
না এটা আসলে ওই না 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 এটা আসলে আম, আহ, কারা দিয়েছে আমি ইয়ে করতে পারি না, কিন্তু পরবর্তীতে আমি যোগাযোগ করে তাদেরকে নিষেধ করেছিলাম এই ধরনের কাজ যাতে আর না করে। এবং আপনি যদি দেখেন সংবাদ সম্মেলন আমি নিজেও তাদেরকে থামানোর চেষ্টা করেছি। এটা তো আসলে যখন মনে করেন বুলবুল ভাই, আমাদের ক্ষেত্রে একটা পারসেপশন হয় যে আমাদের হয়তো পলিটিক্যাল লোকজন আছে, কিন্তু বুলবুল ভাই যখন অস্ট্রেলিয়া থেকে পনেরো বছর পরে আয়েসা প্রথম বিসিবিতে ঢুকলেন, তখনও তো বিসিবিতে ওনার নামে মিছিল হয়েছে।
ও আচ্ছা,
তাহলে এরা কারা? আসলে সবসময় কিছু লোকজন ভাই থাকে যারা হচ্ছে এটা করে বা একটু অতি উৎসাহী এই ধরনের কার্যক্রম করে থাকে, কিন্তু এটা পরবর্তীতে আমি তাদের সাথে যোগাযোগ করে এই ধরনের কাজ করার ক্ষেত্রে নিরুৎসাহ করেছি।
যারা একটু মিছিল দেয়। ওকে, ঠিক আছে, আমরা আরেকটু সিরিয়াস বিষয়ে যাই। এটা ইদানিংকার বিষয়। মিটফোর্ডে পাথর দিয়ে যখন থেতলে হত্যা করা হয় তখন আপনি ক্ষোভ নিয়ে ফেসবুকে লিখেছিলেন, প্রস্তর যুগে স্বাগতম, কেউ ইতিহাস থেকে শিক্ষা নেবেন না, ধন্যবাদ। কিন্তু আমরা গত বছর থেকেই দেখেছি ভাত খাওয়ানোর পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে পিটিয়ে একজনকে হত্যা করা হয়েছে, কথিত তৌহিদি জনতা শতাধিক মাজারে আগুন দিয়েছে, গুড়িয়ে দিয়েছে, পোশাকের জন্য কোথায় কীভাবে চলাচল করবে এই কারণে নারী আক্রান্ত হয়েছে। সেক্ষেত্রে তৌহিদি জনতা অভিযুক্তদের ফুলের মালা গলায় দিয়ে বরণ করেছে, ঘোষণা দিয়ে বুলডোজার অভিযানের মাধ্যমে বাড়িঘর গুড়িয়ে দেওয়া, এসব ঘটনা প্রস্তর যুগের মধ্যে পড়বে কিনা? আপনি কোনো ঘটনায় প্রতিক্রিয়া জানার সময় সিলেক্টিভ কিনা, এবং সিলেক্টিভ হতে গিয়ে আপনি এক ধরনের লোকদের সন্তুষ্ট করতে চান কিনা?
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঘটনায়ও তো আমি পোস্ট করেছি যে এই ধরনের মব কোনোভাবেই আসলে ইয়ে না, কোনোভাবেই গ্রহণযোগ্য না, এবং সেটাতেও শাস্তি নিশ্চিতের জন্য, গ্রেফতারের জন্য আমার জায়গা থেকে আমি কাজ করার চেষ্টা করেছি।
হুম
মাজারে যে ধরনের ভাঙচুর হয়েছে সেটাও আমরা স্ট্রংলি কন্ডেম করেছি এবং উপদেষ্টা মাহফুজ আলম এই বিষয়টা নিয়ে অনেক সোচ্চার ছিলেন, তিনি কাজ করেছেন, সরকার কাজ করেছে। এবং এই যে আইন শৃঙ্খলা পরিস্থিতির, আমি মনে করি এই সরকারের একটা বড় নেগেটিভ এবং ইয়ার জায়গা হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণ বা উন্নয়ন করতে না পারা। আইন শৃঙ্খলা পরিস্থিতি আসলে সবসময়ই যে খুব ভালো অবস্থায় থাকে তা না, তবে এই সরকারের সময়টাতে দেখা গেছে যে বিগত সময়ের তুলনায় এ ধরনের ঘটনা একটু বেশি ঘটেছে। এবং এটার ক্ষেত্রে কিছু বাস্তবতাও তো আসলে দেখতে হবে যে আমরা যখন দায়িত্ব গ্রহণ করি প্রায় এক মাস আমাদেরকে পুলিশ অফিসার খুঁজে খুঁজে আনতে হয়েছে যে কোথায় আছে, পালায় গেছে বা ভয়ে আসতেছে না এরকম।
হুম
এবং আহ আমার জানা মতে প্রায় দেড়শোর উপরে অফিসার ইতিমধ্যেই স্টেশনে না থাকার কারণে, মানে পালিয়ে যাওয়ার কারণে অলরেডি বহিষ্কৃত হয়েছেন বা তাদের বিরুদ্ধে পুলিশের অভ্যন্তরীণ যে ডিপার্টমেন্টাল প্রসিজার চলছে। তো এই যে চ্যালেঞ্জগুলো এবং এইখানে বিগত সময়ে পনেরো বছরে রাজনৈতিক নিয়োগ হয়েছে এবং তাদের এক ধরনের রাজনৈতিক লয়ালিটিও আছে অনেকের। তো সেই জায়গা থেকে এই পুলিশ এবং এই আইন শৃঙ্খলা এই বাস্তবতা যেমন আছে, এই সবকিছু মিলিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতির ক্ষেত্রে এই সরকার অন্যান্য ক্ষেত্রে যেমন অর্থনীতির ক্ষেত্রে যেভাবে সাফল্য দেখাতে পেরেছে, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের ক্ষেত্রে সেভাবে সাফল্য দেখাতে পারে নাই। এবং আরেকটা বিষয় আছে এখানে, কিছু ক্ষেত্রে এখানে রাজনৈতিক দলগুলো সরকারকে অনেক সহযোগিতা করেছে, এটা অবশ্যই স্বীকার করতে হবে। যেমন প্রথম দিকে যখন বিভিন্ন মাইনরিটিস বিভিন্ন বা ইয়ার উপর হামলা হচ্ছিল, তখন আপনারা দেখেছেন যে jamateislami কিংবা বিএনপি সহ আরো রাজনৈতিক দল যারা আছেন তারা সেখানে পাহারা দিয়েছেন, ছাত্ররা পাহারা দিয়েছে। তো আবার কিছু ক্ষেত্রে আমরা অসহযোগিতাও দেখেছি, যেমন আহ কোনো চাঁদাবাজির দায়ে কাউকে অ্যারেস্ট করা হলে থানায় হামলা করা হয়েছে, এরকম থানায় হামলার ঘটনা যদি থানায় হামলা লিখে গুগলে সার্চ দেন গত এক বছর অন্তত আহ দশটার বেশি পাওয়া যাবে। তো এই সবকিছু মিলিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতিতে সরকার অন্যান্য ক্ষেত্রে যেরকম সাফল্য দেখাতে পেরেছে সেরকমটা দেখাতে পারে নাই, এটা আমার আহ মূল্যায়ন কিংবা আত্মসমালোচনা যেটাই বলেন।
আমরা একটু শেষ করে আনছি আমাদের শেষ দুটো প্রশ্নের একটি প্রশ্ন। দ্বিতীয় শেষ প্রশ্ন, যে আপনি সরকারের ভিতরে আমাদের সাথে আলোচনার ক্ষেত্রে আপনি সরকারের ভিতরে সরকারের কথা বলেছেন, ক্ষমতার কেন্দ্রের কথা বলেছেন, সেটা সামরিক বাহিনী হোক বা অন্য জায়গার থেকে আপনি বলেছেন যে এটা আসলে ক্ষমতার ভিতরে, রাজনৈতিক দলগুলোকেও আপনি ইঙ্গিত করেছেন, রাজনৈতিক বয়ানগুলিকে আপনি ইঙ্গিত করেছেন বা রাজনৈতিক এন্টিটিকে, অস্তিত্বকে আপনি এন্টিটি করেছেন। কিন্তু আমরা দেখেছি যখন আপনারা সরকার গঠন করেন, অর্থাৎ পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ পরবর্তী সময় আমরা আপনার লেখা থেকে জানছি যে আপনারা বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমানের সাথে কথা বলছেন, সেখানে তারেক রহমান জানাচ্ছেন, আমি আপনার লেখা থেকে তারেক রহমানকে উদ্ধৃত করছি, যে সংস্কারের ভাবনাগুলি আপনারা বলার পরে তিনি বলছিলেন যে এত বেশি দায়িত্ব নেওয়ার প্রয়োজন আছে বলে তো মনে হয় না, আপনারা তত্ত্বাবধায়ক সরকার গঠন করে একটা নির্বাচন দিয়ে দিতে পারেন। জনাব তারেক রহমান প্রস্তাব দিলেন প্রধান উপদেষ্টা রেখে সাতজনের একটা সরকার গঠন করে তিন মাসের মধ্যে নির্বাচন দেয়া যেতে পারে। আপনারা তখন এই ব্যাপারটি এরকম না করে একটি সরকার করলেন, সেই সরকারকে আসলে এক বছর দেড় বছর সময়ের পরে আমরা একটা ইলেকশনের টাইম পেলাম। এইটা কি আসলে ঠিক হলো নাকি ওইটা হইলেই ভালো হইতো? কারণ আপনি যেহেতু বলতেছেন যে সরকারের ভিতরে সরকার, নানা জনের মধ্যে নানা রকম অনাস্থা, আপনার কাছে এখন কি মনে হয় সাতজনের একটা উপদেষ্টা সরকার করে দ্রুত তিন মাসের মধ্যে নির্বাচন দিয়ে দিলেই ভালো হতো? যেহেতু এই সরকারও বলতেছেন আসলে সংস্কারটা করতে হবে নতুন সরকার এসে, তারা তারা তো সরকার করতে পারবেন না, এটা আপনার কি মনে হয়? আরেকটা সাপ্লিমেন্টারি আরেকটা সাপ্লিমেন্টারি কোশ্চেন আমি করে রাখি।
হ্যাঁ,
একটা বড় প্রসঙ্গ ওই দিনের শপথ নেওয়ার ব্যাপারে, যে আপনাদের কি আসলে সংবিধানের অধীনে শাহাবুদ্দিন সাহেবের কাছ থেকে শপথ নেওয়াটা মাস্ট ছিল, এটা নিয়ে আসলে ইনসিস্টটা কে করতেছিলেন? ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনারা নাকি যারা আপনাদের বুঝিয়েছে তারা? একটু যদি এই দুইটা বিষয় একটু বলতেন।
প্রথমত আমাদের এক দফার প্রথম অংশ হচ্ছে শেখ হাসিনার পতন এবং দ্বিতীয় অংশে আছে হচ্ছে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ। ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ এই অংশ বাস্তবায়নের জন্যই এটাই ছিল আমাদের মূল উদ্দেশ্য পাঁচই আগস্টের পর থেকে, এবং সেইখান থেকেই আমরা মনে করেছি যে শুধুমাত্র একটা নির্বাচন এই ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ করতে পারবে না, সেই জায়গা থেকে রাষ্ট্রের বিভিন্ন সাংবিধানিক প্রতিষ্ঠান থেকে শুরু করে একটা বড় ধরনের পরিবর্তন এবং সংস্কার প্রয়োজন, সেই জায়গা থেকেই একটা অন্তর্বর্তীকালীন মানে সরকার গঠন করা। যদিও আপনি যদি আমাদের রূপরেখা দেখেন পাঁচ আগস্টের আগেও যখন আমি একটা ফাইভ পয়েন্টস রূপরেখা দিয়েছিলাম, সেখানে স্পষ্টভাবে উল্লেখ ছিল যে রাজনৈতিক, তারপর সিভিল সোসাইটির প্রতিনিধি, ছাত্র প্রতিনিধি মিলিয়ে আমরা একটা জাতীয় সরকার করতে চাই। যদিও জাতীয় সরকারটা বিএনপি ডিনাই করার কারণে সেটা করা সম্ভব হয়নি, সেটা হলে এই সরকারটা আরো শক্তিশালী হতে পারতো। এবং এই যে বিভিন্ন সময় কথা ওঠে এই সরকারের ম্যান্ডেট কতটুকু আছে, সংবিধান সংস্কার করতে পারবে কিনা বা কতটুকু করতে পারবে কতটুকু করতে পারবে না, কিংবা অনির্বাচিত সরকার, এই জিনিসগুলো থাকতো না। এবং একটা শক্তিশালী জাতীয় সরকারের মাধ্যমেই আসলে সংস্কার বিচারের প্রক্রিয়ার মধ্য দিয়ে একটা নির্বাচনের ইয়েতে যাওয়া যেত। আহ তবে সেটা সম্ভব হয়নি, কারণ সে সময় নয় তারিখ রাতেই যখন আমরা জনাব তারেক রহমানের সাথে মিটিং করি, সেখানে তিনি জানিয়েছেন যে জাতীয় সরকারে বিএনপি থাকতে চায় না। তো সেক্ষেত্রে আমরা আর এই জাতীয় সরকারের বিষয়টা নিয়ে আর আগাতে পারিনি, কারণ আপনি জানেন যে বিএনপি কে ছাড়া জাতীয় সরকার আসলে জাতীয় মানে কি, সবাইকে যদি না আনা যায় সেটা তো আর জাতীয় থাকে না।
হুম হুম হুম
তো সেই জায়গা থেকে একটা অন্তর্বর্তীকালীন সরকার আহ গঠন করা হয়। সরি, পরের প্রশ্নটা কি ছিল?
প্রশ্নটা ছিল হচ্ছে যে এই যে সংবিধানের অধীনে বা রাষ্ট্রপতির কাছ থেকে শপথ নেওয়ার বিষয়টা আসলে কে আপনাদেরকে বাধ্য করলো?
হুম
ডক্টর মোহাম্মদ ইউনূস? কারণ আমরাও শুনেছি যে আপনারা জাতীয় সরকার করতে চেয়েছিলেন, কিন্তু জাতীয় সরকার যখন হলো না, মানে সাত তারিখের বা আট তারিখের মিটিং যখন হলো না, আপনারা যখন সন্ধ্যায় শপথ নিতে গেলেন, সেই শপথটা যে আওয়ামী লীগ নিযুক্ত অর্থাৎ শেখ হাসিনার নির্বাচিত বা নিযুক্ত রাষ্ট্রপতির কাছ থেকে করতে হবে বা সংবিধান মেনে করতে হবে, এইটাতে আপনারা কিভাবে মানে একমত হলেন বা বাধ্য হলেন? আমি যদি
প্রথমত ওই সময়কার যে বাস্তবতা, পাঁচই আগস্ট আমরা প্রথমত যে পাঁচই আগস্ট আমরা দেখলাম যে রাজনৈতিক দলগুলো ক্যান্টনমেন্টে গেলেন, অথচ একটা মানে সফল গণঅভ্যুত্থানের পরে আমরা আশা করেছিলাম যে রাজনৈতিক দলগুলো গণঅভ্যুত্থানের নেতৃত্বের সাথে বসবেন এবং রাজনৈতিক সিদ্ধান্তটা রাজনৈতিক জায়গা থেকেই হবে। রাজনৈতিক সিদ্ধান্তটা বাংলাদেশে বারবার, বাংলাদেশের ইতিহাসে আমরা দেখেছি আহ সামরিক হস্তক্ষেপ সেখানে হয়েছে, সর্বশেষ এক এগারোর সময় দেখেছি, এবং কোনো অভিজ্ঞতাই কিন্তু ভালো না বাংলাদেশের ইতিহাসের জন্য, যে কোনো সামরিক হস্তক্ষেপই আসলে শেষ পর্যন্ত দেশের জন্য ভালো কিছু বয়ে আনতে পারে নাই। তো সেই জায়গা থেকে আমাদের একটা ইয়া ছিল যে রাজনৈতিক সিদ্ধান্তগুলো, সরকার গঠনের সিদ্ধান্তটা সামরিক হস্তক্ষেপ মুক্ত রাখা। কিন্তু যখন আসলে পাঁচই আগস্ট আমরা যখন রাজপথে যখন গণভবনের দিকে যাচ্ছি, তখন রাজনৈতিক দলগুলো ক্যান্টনমেন্টে যাচ্ছে আলোচনা করার জন্য। এটা ছিল প্রথম ওই যে আমি যে বললাম ক্ষমতার কেন্দ্রগুলা ভাগ হয়ে যাওয়া বা ম্যান্ডেটটা আসলে সামরিক এস্টাবলিশমেন্টের কাছে দিয়ে দেয়া।
কিন্তু শুধু রাজনৈতিক দলগুলি তো শুধু রাজনৈতিক দলগুলি তো না, আপনার সহযোদ্ধারাও তো গিয়েছিলেন সে সময় ক্যান্টনমেন্টে।
হ্যাঁ, সে সময় ক্যান্টনমেন্টে খুব ইন্টারেস্টিংলি যে তিনজনকে আসলে সমন্বয়ক হিসেবে দেখানো হয়েছিল, তারা সমন্বয়ক ছিল না, তারা ভুয়া। এবং পরবর্তীতে তাদের সাথে যোগাযোগ করে আমরা জানতে পেরেছি যে বঙ্গভবনের বাইরে তারা ওই দিক দিয়ে হাঁটতেছিল আন্দোলনের অংশ হিসেবে, ওইখান থেকে তাদের তিনজনকে ধরে নিয়ে যাওয়া হয়েছে।
হুম
তো তারা আমাদের সমন্বয়ক তালিকায় নাই। তো এটা এইভাবে ফ্রেমিং করা হয়েছে যে সমন্বয়করাও বৈঠকে আছে, সমন্বয়করাও সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় আছে।
হুম
তো এটা তো আমরা ডিনাই করছি, কিন্তু ওই যে আপনি ম্যান্ডেটটা দিয়ে আসলেন, রাজনৈতিক দলগুলো ম্যান্ডেটটা সেখানে দিয়ে আসলো, এবং পরবর্তীতে এই যে সারা দেশে ওই দিন মানে পাঁচ তারিখ রাতটাকে বলা হয় গুজবের রাত, এই যে সারা দেশে রাজারবাগে গুলি হচ্ছে, র ঢুকতেছে, সৈন্য সমাবেশ হচ্ছে, এই যে নানা ধরনের মানে এই যে অস্থিতিশীলতাটা দেখা যাচ্ছিল, এবং আমাদের উপর একটা তখন চাপ তৈরি হয়ে যায় যে খুব দ্রুত সময়ের মধ্যে একটা সরকার যদি গঠন না করা যায় তাহলে দেশে আরো খারাপ পরিস্থিতির দিকে, গৃহযুদ্ধের দিকে বা অন্য কোনো যে কোনো খারাপ পরিস্থিতির দিকে যেতে পারে।
হুম
তো সেই জায়গা থেকে হচ্ছে আমরা সেদিন রাতেই দেখবেন যে কোনো ধরনের কারোর সাথে আলোচনা ছাড়াই এক ধরনের বিপ্লবী কায়দায় ভিডিও বার্তা দিয়ে আমাদের বর্তমান মাননীয় প্রধান উপদেষ্টাকে প্রধান উপদেষ্টা হিসেবে কিন্তু ঘোষণা করি।
হুম
এটা ছয় তারিখ হচ্ছে প্রথম প্রহরে রাত তিনটা কি চারটার দিকে আমরা তিনজন ভিডিও বার্তা এসে ঘোষণা করে দিই।
হুম হুম
পরের দিন হচ্ছে বৈঠক হয়, এবং বৈঠকের ব্যাপারে ইন্টারেস্টিংলি যখন আমার কথা হচ্ছিল তখন আমাদেরকে বলা হচ্ছিল ক্যান্টনমেন্ট আসার জন্য, কিন্তু ওই যে আমাদের ওই চিন্তা যে আমরা আহ সামরিক হস্তক্ষেপ রাজনৈতিক সিদ্ধান্তে আসতে দিব না, সেই জায়গা থেকে আমরা বলেছি না ক্যান্টনমেন্টে না, আপনারা ইয়াতে আসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসেন, আমরা ভিসি স্যারের আহ, বাসভবনে বা অফিসে বৈঠক করি, কিন্তু তাদের থেকে তখন বলা হয় যে এটা সম্ভব না, তাহলে আমরা এটা মাঝামাঝি জায়গায় আসে, আমরা বঙ্গভবনে তাহলে আসি।
হুম হুম
তো তখন আমরা সচেতন ভাবেই ক্যান্টনমেন্টকে এড়িয়ে চলা বা সামরিক ইয়াতে এটা করছিলাম, কিন্তু যতটুকু আমাদের সক্ষমতার মধ্যে ছিল, রাজনৈতিক দলগুলো যদি প্রথমে এসে গণঅভ্যুত্থানের নেতৃত্বের সাথে বসতো এবং রাজনৈতিকভাবে সিদ্ধান্ত নেওয়ার ম্যান্ডেটটা ওনারা নিজেরা নিত আমাদের সাথে ঐক্যবদ্ধভাবে, তাহলে কিন্তু ওই পরিস্থিতি বা ওই পরিবেশ, ওই সংবিধানের আন্ডারে আমরা শপথ নিব কি নিব না এই বিষয়গুলোতে আর একটা আরো ভালো এবং বিপ্লবী সিদ্ধান্ত নেওয়ার সুযোগ থাকতো। তো সেই সুযোগটা আমাদের হাতে তখন মানে ওই সময়কার বাস্তবতা, এখন এসে বলতে পারি যে ইস এটা করলে এরকম হতে পারতো, এটা করলে এরকম হতে পারতো, কিন্তু ওই সময়কার যে বাস্তবতা সেটা আমাদের কাছে আসলে ছিল না।
কিন্তু তার মানে হচ্ছে যে ওই সময় যে রাজনীতিগুলি রাজনৈতিক দলগুলি ক্রিয়াশীল ছিল, অর্থাৎ জামায়াতে ইসলামী, তারপরে হচ্ছে যে মানে জনাব জোনায়েদ সাকির দল, তারপরে হচ্ছে আরো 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 ছিল বিএনপি, জাতীয় দলে জাতীয় ইয়াতে অংশগ্রহণ না করলেও ক্যান্টনমেন্টে সে আলোচনায় অংশ নিল, তারাই আসলে এই প্রক্রিয়াটা করলো এরকম যাতে আপনারা সংবিধানকে সমুন্নত রেখে রাষ্ট্রপতির কাছে শপথ নেন, ওরকম তারাই করলো ব্যাপারটা।
আহ, তাদের অ্যাকশনের কারণেই ওই পরিস্থিতিটা আসলে মানে তৈরি হলো আর কি। আমরা কিন্তু মানে শপথের আগ পর্যন্ত এটা চেষ্টা করে যাচ্ছিলাম যে আমরা শপথটা ইয়াতে নেই, আহ মানে শহীদ মিনারে নেই। এবং যখন আমরা প্রধান উপদেষ্টার নাম ঘোষণা করি ভিডিও বার্তায় আপনি দেখেন, তখন তো আমরা কারোর সাথে আলোচনা করি নাই যে মানে তখন আমরা না রাষ্ট্রপতির সাথে আলোচনা করেছি, না না ইয়ার সাথে তিন বাহিনীর প্রধানের সাথে আলোচনা করেছি, আমরা কিন্তু ওনাকে প্রধান উপদেষ্টা ঘোষণা করে দিয়েছি।
হুম
এবং কিন্তু পরবর্তীতে যেই অস্থিতিশীল পরিবেশ তৈরি হচ্ছিল এবং আমাদেরকে সকল পক্ষ থেকে এটা বলা হচ্ছিল খুব দ্রুত সরকারটা গঠন করতে হবে, না হলে দেশ যে কোনো খারাপ পরিস্থিতির দিকে যেতে পারে।
হুম
এবং তখনকার বাস্তবতাটা এটা ছিল, সবাই খুব চিন্তিত ছিল, বিভিন্ন জায়গায় ডাকাতি হচ্ছিল, মানুষকে নেমে আসতে হচ্ছিল আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য।
হুম
তো সেই পরিস্থিতিতে আসলে আহ খুব দ্রুততার সাথে সরকার গঠনটা এবং তখন লিয়াজু কমিটির মাধ্যমে একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে আসলে সরকার গঠনটাই মূল ইয়া হয়ে উঠেছিল।
আপনার কাছে কি মনে হয় যে আপনার কাছে কি মনে হয় যে আমরা আমরা তখন আমরা যারা গণমাধ্যম বা সংবাদ মাধ্যম তারা আসলে মূল, যদি আমি পাঁচ ছয় সাত আট তারিখের কথা বলি, অর্থাৎ তারপর থেকে জনাব আসিফ নজরুল, জনাব সৈয়দা রিজওয়ানা হাসান, জনাব আদিলুর রহমান খান, এর মধ্যে জনাব আসিফ নজরুলকে আমরা সবচেয়ে বেশি সক্রিয় দেখেছি, তার কথা বলেছি। আপনার কাছে কি মনে হয় জনাব আসিফ নজরুল, ডক্টর মোহাম্মদ ইউনূস তারাও কি এইরকম ভাবেই সরকারটা করতে চেয়েছিলেন, বা জনাব আদিলুর রহমান খান, সৈয়দা রিজওয়ানা হাসান?
দেখেন, এক তো হচ্ছে এখানে আমরা যারা মানে গণঅভ্যুত্থানের সামনে থেকে নেতৃত্ব দিয়েছি বা ইয়ে করেছি তাদের একটা বিপ্লবী বা বৈপ্লবিক চিন্তার জায়গা আছে, কিন্তু যারা এখানে বিভিন্ন প্রফেশন বা এক্সপার্টিজের জায়গা থেকে এসেছেন অবশ্যই অন্যান্য স্টেক হোল্ডারদের মতামতের ভিত্তিতে, তো ওনারা তো আমাদের মতো সেম ভাবে চিন্তা করেন না। এবং মাঝে মধ্যে আমাদের ইনফর্মাল আলোচনায় এটা হয়তো বলেনও, এবং এটাও এটাও স্বাভাবিক। আপনি যেভাবে চিন্তা, আমি যেভাবে চিন্তা করি আপনি তো সেভাবে চিন্তা করবেন না। তো আপনার একটা এক্সপার্টিজের জায়গা আছে, আপনি একজন সাংবাদিক, আপনি আপনার অ্যাপ্রোচ থেকে চিন্তা করবেন। তো একজন শিক্ষক, একজন পরিবেশ কর্মী কিংবা একজন সাবেক সচিব কিংবা একজন লয়ার, সবার চিন্তাটা তো এক জায়গায় হবে না। তো সেই জায়গা থেকে এই সরকারের একটা বড় বৈশিষ্ট্য আমি বলবো যে স্থিতিশীলতা রক্ষা করা ছিল প্রথম থেকেই সরকারের মধ্যে।
আমরা যারা ছিলাম, যারা গণঅভ্যুত্থানে, তারা একটা ড্রাস্টিক চেঞ্জ চেয়ে এসেছি, কিন্তু এটা এই ড্রাস্টিক চেঞ্জ না হয়ে সেটা গ্র্যাজুয়ালিজমের মাধ্যমে আস্তে আস্তে পরিবর্তনটা হওয়া এবং এক বছর পরে একটা ঘোষণাপত্র পাওয়া এবং সংস্কারের বিষয়গুলো, আমরা তো সংবিধান পুনর্লিখনের পুনর্লিখনের কথা বলেছি।
ওকে
এখন ঐকমত্য কমিশনের যিনি সহসভাপতি আছেন ডক্টর আলী রিয়াজ স্যার, তিনিও পুনর্লিখনের কথা বলেছেন। কিন্তু সার্বিক বাস্তবতায় এবং এই যে স্থিতিশীলতা রক্ষার যেই একটা বৈশিষ্ট্য বা এই জায়গা থেকেই এই ড্রাস্টিক চেঞ্জ বা এই পরিবর্তনের জায়গাগুলো এইভাবে সম্ভব হয়নি এবং সেটা একটা গ্র্যাজুয়াল পরিবর্তনের দিকে আসলে আমাদেরকে যেতে হয়েছে এবং যেতে হচ্ছে।
ওকে ওকে সর্বশেষ প্রশ্ন, নির্বাচন। এই মুহূর্তে আমার কাছে যে ফটোকার্ডটা আমি দেখছি সেটি জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক, তাকে উদ্ধৃত করছে এটা টেলিভিশন। সেটি বলছে, ঘোষণা দিচ্ছি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, কারণ নতুন সংস্কার বা নতুন সংবিধান কিছুই আমরা পাইনি। আমার যেই ভাই মারা গেছে তাকে ফেরত দিয়ে নির্বাচন দিতে হবে। আপনি, আমি আপনার কাছে প্রশ্নটি করতে চাই, এই কোটেশনটা আমি বললাম, আমি আপনার কাছে প্রশ্নটি করতে চাই যে আপনি কি মনে করেন নির্বাচন আসলে কবে হবে? কেউ কেউ ঘোষণা দিচ্ছেন, বা নাসিরুদ্দিন পাটোয়ারির ঘোষণা দিয়েছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, অনেকেই বলছেন যে বলে বটে আসলে ইলেকশন হবে না, কিছু একটা বলে টলে এই সরকার আরো কিছুদিন রয়ে যাবে। আপনার কাছে কি মনে হয় নির্বাচন কবে হবে?
না, আমি আমার আমি ব্যক্তিগতভাবে যদি বলি তাহলে আমি মানে ফেব্রুয়ারিতে ইলেকশন করার ক্ষেত্রে এই সরকারের কমিটমেন্ট আমি দেখেছি এবং সেই উদ্দেশ্যে এই সরকার যে মানে কার্যক্রম সকল প্রয়োজনীয় কার্যক্রম হাতে নিয়েছে, ইলেকশন কমিশনকে প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া হয়েছে, চিঠি দেওয়া হয়েছে এবং সরকারের মধ্যে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা, তারপরে একটা ইলেকশনের প্রস্তুতির দিকে যাওয়ার সকল ধরনের যে ফেব্রুয়ারিতেই আহ নির্বাচন হবে এবং এর মধ্যে এই যে এখনো আমাদের জুলাই সনদটা হয়নি, চার্টার যেটা হওয়ার কথা সবার ঐক্যমত্যের ভিত্তিতে, এর মধ্যে এটাও আমি আশা করি যে এটা যদিও আট আগস্ট করার একটা ইয়ে ছিল কিন্তু করা সম্ভব হয়নি, ঐকমত্য কমিশনের মেয়াদ এক মাস বৃদ্ধি করা হয়েছে, আমি আশা করি এক মাসের মধ্যে সেটাও হবে। সরকারের মধ্যে আমি এ ধরনের কোনো ইন্টেনশন দেখি নাই যে আসলে ফেব্রুয়ারির পরে এখানে কারো থাকার আসলে ইচ্ছা আছে বা ফেব্রুয়ারির পরে ইলেকশন না দিয়ে আরো ক্ষমতায় থাকার কোনো প্রয়াস বা কোনো ইন্টেনশন আমি আমার জায়গা থেকে বা আমার অভিজ্ঞতা, আমার বোঝাপড়া থেকে আমি আসলে দেখি নাই।
জনাব আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, সর্বশেষ প্রশ্ন একটি ল্যাজ। কয়েকদিন আগে বিএনপির চেয়ারপারসনের পিএস, মানে যিনি সাবেক সরকারি কর্মকর্তা ছিলেন, তিনি বলেছেন যে আটজন উপদেষ্টার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তার কাছে রয়েছে, যেটি অবশ্য তা আপনার কাছে কি মনে হয় তিনি যে আটজনের কথা বলেছেন এর মধ্যে আপনার নাম আছে, বা তিনি কার কথা বলেছেন? মানে ঘুরে ফিরে কি কি উপদেষ্টার এপিএস এর দুইশো কোটি টাকার কথাও দুইশো কোটি টাকার কথাও ওইটার মধ্যে ঘুরে ফিরে আলোচনা হয়েছে।
আমার মনে হয় বললে খুব স্পষ্টভাবে বলা উচিত, তার জন্য নাম বলতে তো কোনো সমস্যা নেই যদি ওনার কাছে অভিযোগ এবং প্রমাণ থাকে। এবং যদি দেখেন পরবর্তীতে বিএনপি থেকে প্রেস রিলিজ দেওয়া হয়েছে যে ওনার বক্তব্য বিএনপির বক্তব্য না, এবং জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির মহাসচিব, তিনিও একটা প্রেস রিলিজ দেওয়ার মাধ্যমে এই বক্তব্যটাকে বিএনপির বক্তব্য বলে ডিনাই করেছেন। এবং আমার মনে হয় ওনার কাছে যদি অভিযোগ এবং প্রমাণ থাকে সেটা আরো স্পষ্টভাবে বলা উচিত। এখন তো সেই স্বাধীনতা আছে, এখন তো মানে সরকারকেও গালিগালাজ করা যায়, এখন তো কেউ কাউকে আর উঠায় নেওয়া যায় না।
হুম
তো এখানে রাগঢাক রাখার তো কোনো কারণ নেই যদি ওনার কাছে থেকে থাকেন।
সরকারের গালিগালাজ বলে করা যায় না। সরকার আপনাকে গালিগালাজ করলে বা আপনাকে বকা দিলে বা আপনাকে সমালোচনা করলে নাকি জেল টেল দেওয়া হয়। কয়েকদিন আগে নাকি কি স্কুলের এক বাচ্চাকে জেল দেওয়া হয়েছে ফেসবুকে কি পোস্ট দেওয়ার কারণে। মানে এগুলি আপনারা, আমি মানে আমি এখন ওইটা আপনার জন্য প্রশ্ন ছিল না বলে ওইটা এরকম স্পেসিফিক না, কিন্তু আসলে উপদেষ্টাদের বিরুদ্ধে কথা বললে কি জেল হয় এরকম আপনি শুনছেন? বা প্রধান উপদেষ্টার বিরুদ্ধে প্রতিবাদ?
না খালেদ ভাই, প্রতি প্রতিদিনই তো হচ্ছে। এখন ফেসবুক খুলে দেখা যাবে কেউ না কেউ সরকারকে অথর্ব সরকার বলতেছে বা কোনো একজন উপদেষ্টাকে গালি দিচ্ছে, এই যে পাথর ইস্যু নিয়ে রেজওয়ানা আপার ব্যাপারে বলতেছে, বা আমার মন্ত্রণালয়ের কোনো ব্যর্থতা সফলতা এগুলো নিয়ে আমাকে গালি দিচ্ছে, এবং ট্যাগ করে করে, এই যে ট্যাগ করলে তো মেনশনে আসে, মেনশনে গিয়ে মাঝে মধ্যে দেখি যে ট্যাগ করে করেও গালি দিচ্ছে, তো সেটা তো কিছু হচ্ছে না, বা এখন তো ওই প্র্যাকটিসটাই সরকারের মধ্যে নাই।
আচ্ছা, যাই হোক, আপনার সঙ্গে আপনার সঙ্গে লম্বা আলাপে আমরা অনেকগুলি বিষয় জানতে পারলাম, আপনার বিষয়েও জানতে পেরেছি, আমরা মন্ত্রণালয়ের বিষয়ে জানতে পেরেছি, আপনার এলাকা নিয়েও জানতে পেরেছি। তবে আমার মনে হয় জনাব আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, এটা আমার ধারণা, আপনার এই সাক্ষাৎকারটি বা আপনার সাথে এই আলোচনাটি, কথোপকথনটি যদি মুরাদনগরের মানুষ দেখে থাকেন, তারা আপনার অবস্থানটা একদম স্পষ্ট জানবেন। এবং হয়তো ওইখানে যিনি বিএনপির নেতা আছেন জনাব কায়কোবাদ, উনি খুব খুশি হবেন যে আপনি আসলে ওইখানে মানে প্রতিদ্বন্দ্বিতা করছেন না বা আপনার উদ্দেশ্য সেখানে নির্বাচন করা নয়। এছাড়াও আরও অনেকগুলি বিষয়, সরকারের ভিতরে ক্ষমতার কেন্দ্র, সামরিক বাহিনীর অবস্থান, কাগজে কলমে নানা বিষয়ে আপনি কথা বলেছেন। আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলা থাকে আপনি একটু যোগ করতে পারেন। তার আগে আমি আপনাকে অনেক ধন্যবাদ দিয়ে রাখি। ও হ্যাঁ, জি, আপনি শেষ করেন।
অবশ্যই এই মুহূর্তে হ্যাঁ এই মুহূর্তে বাংলাদেশ একটা মানে গুরুত্বপূর্ণ ঐতিহাসিক সময় পার করছে এবং এই বিগত এই এক বছর বাংলাদেশের এবং জুলাই গণঅভ্যুত্থানের পরে মানুষের মধ্যে যে রাজনৈতিক সচেতনতা এবং রাজনীতি নিয়ে কথা বলার যে পরিবেশ এবং ইয়ে তো প্র্যাকটিসটা তৈরি হয়েছে, আমি মনে করি এটা বাংলাদেশের গণতন্ত্র এবং ভবিষ্যতের জন্য খুব ভালো একটা বিষয়। এবং আমি প্রত্যাশা করবো বাংলাদেশের জনগণের কাছ থেকে যে এটা এভাবেই সামনের দিনেও থাকবে, বাংলাদেশের মানুষ কথা বলবে, কোনো সাপ্রেশনে তারা আর দমে যাবে না। এবং বাংলাদেশে এই যে গণতান্ত্রিক পরিবেশ যেখানে বাক স্বাধীনতা এবং গণতান্ত্রিক মূল্যবোধ গুলো সঠিকভাবে প্র্যাকটিস গুলো করা যায়, এই পরিবেশটা সামনের দিনেও থাকবে। এই জন্য আমার আহ্বান থাকবে সকল স্টেক হোল্ডার, রাজনৈতিক বা সামাজিক এস্টাবলিশমেন্ট থেকে শুরু করে সবাই একটা ইতিবাচক এবং সুন্দর বাংলাদেশ গড়ার জন্য একসাথে কাজ করবে।
জনাব আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, আমরা দর্শকদের কাছে জানতে চেয়েছিলাম যে আপনার একটি বক্তব্যকে কেন্দ্র করে যে রাজনৈতিক অরাজনৈতিক শক্তির বাধায় অন্তর্বর্তী সরকার রাষ্ট্রের আমূল পরিবর্তন করতে পারছে না মনে করেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। প্রিয় দর্শক, এই অভিযোগ সঠিক বলে মনে করেন কিনা? শতকরা উনসত্তর ভাগ দর্শক মনে করেন এই অভিযোগ সঠিক, শতকরা একত্রিশ ভাগ দর্শক মনে করেন যে এই অভিযোগ সঠিক নয়। উনত্রিশ হাজার দর্শক এখানে ভোট দিয়েছেন। জনাব আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।